হ্যাঁ বন্ধুরা, আমরা একটা সাপ রেস্কিউ করার জন্য আসছি। এটা কিন্তু সাপ অনেক বড়, অনেক মোটা একটা সাপ।
একটা বকাতে নাই।
আর পিছে যাও।
দেখলি কার সাথে কি দেখলি? পয়সা কি?
হ্যাঁ বন্ধুরা, দেশে প্রবাসে যায় যেখান থেকে ভিডিওটা দেখতেছো কিভাবে দেখবা। এই মুহূর্তে আমরা সাপটা রেস্কিউ করতে আসছি। এটা হলো নয়পাড়া গ্রাম, মামুদপুর ইউনিয়ন, আড়াইহাজার থানা। কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো দেখার জন্য, উদ্ধার করার জন্য। এই যে বন্ধুরা দেখতেছে, এটা কিন্তু কালো গেটুয়া সাপ। সাপটা কিন্তু অনেক বড়, অনেক মোটা। এখন বর্ষাকাল, বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে একদম কাইটা পরিষ্কার করে রাখবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এই যে দেখতেছো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। আমাদের সাথে আছে আমাদের মহি মামা, সাপ ধরা দেখার জন্য আসছে। হ্যাঁ, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ বন্ধুরা, লাইভটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এই মুহূর্তে রেস্কিউ করার জন্য আসছি। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা, লাঠি দাও। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, কারো ঘরে জোপে যার যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবা, চেষ্টা করবো উদ্ধার করার জন্য। বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, কি হইছে?
আরে ভাইয়া।
হ্যাঁ বন্ধুরা, লাইভটিকে সুন্দর করে নয় বই করো। এমনি এমনি করো, এমনি করুন জানা।
এমনে।
আরে বুঝো না তুমি, এমনি করুন জানা। আমার সাপ যাতে আচ্ছা।
দেয়া যায় তো আনবো করে।
হ্যাঁ বন্ধুরা দেখো, সাপ কিন্তু কালো গেউটা সাপ। কারো ঘরে জোপে যার যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
হইলো, হ্যাঁ, এই যে চেষ্টা করবো না, এই যে পরে।
দাও, দাও, দাও,
ডাক্তার ভালো, মেশিন চার তো।
এই যে দেখতেছো, সাপ কিন্তু অনেক ভয়ঙ্কর সাপ এটা। এটা হলো আমাদের দেশে এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কোনো বাইদ্যা ওঝা কবিরাজের কাছে যাই সময় নষ্ট করবা না। এই যে এই ধরনের সাপে কাটলে সাথে সাথে সরকারি হসপিটাল যাইবা।
স্যার, খবর হয় না রে, দেখতে হয়, ভালো ইয়ে। ও, ওরা ইয়ে রে। হ্যাঁ, অনেক চাপ তো খেলা। খেলে। ওরা ইয়ে রে।
মোবাইল এমনি ধরতে না, তুমি এমনি ধরো, এমনি কইয়ে যাইব। এমনি কাজ করে সুন্দর।
এমনি ধরলে আপনারা দেওয়া যাইতো না।
কয় মিনিট হইছে?
3 মিনিট 32 সেকেন্ড।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো, এটা কিন্তু একদম কালো গেউটা সাপ। হ্যাঁ, এই দেখো কিভাবে জিভ ব্যবহার করে। দাও, মোবাইলটা হাতে দাও।
দেখো, এটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। দেখো কিভাবে জিবরা বার করতেছে। দেখো সাপ কিন্তু একদম ফুসফুস শব্দ নিতে আছে। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। যে এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। এই যে আমাদের সাথে আছে অনেক ভাই বেড়াতে আছে আমার মহি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। সাপ কিন্তু অনেক বড় সাপ। এই যে সাপটা ধরে নিছি, উপকার হয়েছে না? হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো সাপটা ধরে নেওয়া তো উপকার হয়েছে, সকলেই খুশি। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ লাইফে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।